Happy new year guys, welcome back to my channel Madhusree daily vlog. তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমি অনেক ভালো আছি। তো চলে আসলাম নতুন বছরে আর একটা ব্লগ নিয়ে। তো আজকে সারাদিন আমরা কি কি করি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো এখন যাচ্ছি ম্যারাথন দৌড় দেখাতে, তো চলো আগে গিয়ে নিই, তারপর দেখাচ্ছি।
তো তারপরে কিন্তু আমি বাড়ি থেকে বের হয়ে কিন্তু রাস্তায় চলে এসেছি। আর দেখতেই পাচ্ছ যে ভালোই কিন্তু কুয়াশা পড়ছে, কিন্তু আবার সূর্য উঠেছে, সেটা দেখে খুবই ভালো লাগলো, কারণ কদিন থেকে খুবই ঠান্ডা ছিল। তারপর কিন্তু চলে এসেছে ম্যারাথন দৌড়। দেখতেই পাচ্ছ যে এখানে কিন্তু ফার্স্ট আর সেকেন্ড আর থার্ড কিন্তু যাচ্ছে। দেখো মেয়েরাও কত সুন্দর দৌড়াতে পারে। আর এটা কত কিলোমিটার দৌড় হয়েছে আমি সেটা বলতে পারলাম না। আর আমি ছেলেদেরটাও ভিডিও করেছিলাম, কিন্তু হঠাৎ করে দেখলাম যে ভিডিওটা নেই, বুঝতে পারলাম না কেন। এর পিছনে কিন্তু আরও ছিল, মানে ওরা অনেকটাই পিছনে ছিল, আর যারা সামনে তো ফার্স্ট সেকেন্ড থার্ড ওরা কিন্তু অনেকটাই সামনে ছিল। এই যে আরও দুজন যাচ্ছে, তারপরে সেটা দেখে কিন্তু আমি চলে এসেছি। আর আমি কিন্তু বিছানা না তুলেই চলে গেছিলাম, কারণ সকাল সকাল যেহেতু এটা দৌড়টা হয় সে কারণে। তারপর কিন্তু সব কাজটা সেরে আমি কিন্তু এখন চা খেতেও বসে পড়েছি। সকালটা যতটা ভেবেছিলাম যে ভালো কাটবে, আমার কিন্তু দিন শেষে সেরকম একটা ভালো কাটেনি, সেটা তোমরা ভিডিওতেই দেখতে পাবে। আর যেহেতু আমাদের এখন অসুখ চলছে, মানে যেহেতু আমার ঠাম্মা মারা গেছে, তো সেই কারণে আমাদের কিন্তু এখন নিরামিষ।
তো গাইস আমার কিন্তু অনেকটাই কাজ হয়ে গেছে। তো আজকে আমাদের বাড়িতে রান্না হচ্ছে হলো পনির, আর হলো তোমাদেরকে তো তো প্রথমেই আমি দেখিয়ে দিয়েছি যে আজকে পনির হবে আর বেগুন ভাজা আর একটা সব সবজি টাইপের একটা ভাজা হবে আর হয়েছে, আর হলো ডাল। জানোই তো যেহেতু আমাদের এখন নিরামিষ চলছে, আর আমাদের বাড়িতে ভাই দুই ভাই আর কি খায়, তো সেই কারণে তাড়াতাড়ি রান্না হয়ে গেছে। আর বাবাও তো এখন হোটেলে খেতে পারবে না, তাই আর কি মা সকালবেলা বাবাকেও রান্না করে দিয়েছে বেগুন ভাজা আর ডাল। তো এখন আমি স্নান করতে যাব, স্নান করে এসে দেখি কি কাজ করা যায়। আর এই একটু আগে আমি কিছুই দেখাইতে পারিনি, যাই হোক কাজ করছিলাম সে কারণে। একটু আগে আমাদের বাড়িতে হলো যে গাছে সুপারি হয়েছিল, সেই সুপারি বিক্রি করা হয়েছে। এই যে দেখো এখানে ওগুলো ফেলানো আছে, তো সুপারি হয়েছিল ওগুলো বিক্রি করে দেওয়া হয়েছে। তো ওর জন্য এই যে সুপারির এটা কি কি বলে আমি জানি না, যাই হোক ডান্টা ফান্টা কিছু একটা হবে, বলতে পারবো না। আর বস্তা এখনও নেয়নি, ওই যে ওইখানে বস্তা আছে। তো যাই হোক আমাদের নতুন বছরটা এভাবেই যাচ্ছে, কি করব, কিছু করার নেই, কপালে যা থাকবে সেটাই তো হবে। যাই হোক, ঠাম্মাকে হারিয়ে ফেলছি, আর হয়তো এই ঠাম্মাকে দেখতে পাবো না। আর যদিও বা যাই হোক, এইসব গল্প আমি একদিন পরে তোমাদের সাথে শেয়ার করব। আজকে নতুন বছরে কোনো আর কষ্ট মনে নিতে চাচ্ছি না, কিন্তু একদিক থেকে তো মনে হয় যে সবাই কত আনন্দ কত কিছু করছে, যদিও বা আমাদের কোনো প্ল্যান থাকে না কোনো বছরই, তাও একটা অন্যরকম টাইপ লাগে। কিন্তু আজকের দিনটা আলাদাই লাগছে। যাই হোক, কিছু করার নেই, এইভাবেই থাকতে হবে। নতুন বছর এভাবেই আমরা কাটাবো। আর কি দেখাবো, আমাদের তো এখন সেরকম কোনো কিছুই করা যাবে না, কিছুই না। তো সত্যি কথা বলতে কি বলতো, মানে আমার না আজকে মানে ভিডিওতে কথা বলতেও কেমন কেমন লাগছে জানি না, মানে বলতে পারবো না। তো যাই হোক, নতুন বছর আমাদের এইভাবেই যাবে। তোমরা সবাই অনেক মজা করো, ভালো থাকো, সারা বছর অনেক এনজয় করো। আর আমাদের বছরের শুরুটাই তো এরকম হলো, জানি না যে শেষটা কেমন হবে। আর আমাদের বাড়ি ঘর একটু ইগনোর করবে, কারণ আমি গুছাই না, গুছাই না একটা কারণে, এখন আমরা গুছাই বা কী করব। আর যদিও বা শোকেস আলমারির কোনো কিছু এখন ধরা হচ্ছে না, যেহেতু ওগুলো এখন ধরলে আবার ধোয়াধুয়ি করতে হবে। আর এমনিতেই এখন ঠান্ডা, ঠান্ডার মধ্যে ঠান্ডার পোশাক এগুলো আর কি যদি একবার ধরি, এগুলো আমাদের শুকাতে অনেক সময় লেগে যাবে। সেই কারণে আমরা সেরকম বের করছি না, যা আছো ওইভাবেই একটার পর একটা পরে যাচ্ছি। কারণ আমাদের আজকে মাত্র হলো পাঁচ দিন, আরও দশ দিনের ব্যাপার, মানে আমাদের ষোলো দিনে কাজ হবে, মাত্র পাঁচ দিন হয়েছে, আরও দশ দিন বাকি আছে, দশ দিন এভাবেই কাটাতে হবে। আর মুখ চোখের অবস্থা তো খুবই খারাপ, কারণ কোনো কিছুই দেওয়া যায় না, সেটা তো তোমরা সবাই জানো। কি করব, কিচ্ছু করার নেই। আর এই বছর আমি এই প্রথম আজকে ব্লগটা আমি করতাম না, ভাবলাম যে এক একবার ভাবছি যে করবো না, আরেকবার ভাবলাম যে করি, যেহেতু এটা নতুন বছরের দিন, তো যাই হোক একটা করেই রাখি। আমি আদৌ জানি না যে এই ভিডিওটা আমি এডিট করে আপলোড করব কি না, যাই হোক করছি, দেখা যাক পরেরটা পরে। তো এখন আমি যাব স্নান করতে, এসে পরে খাওয়া দাওয়া করব। মা ওর দিকে মোটামুটি রান্না কমপ্লিটই হয়ে গেছে, যাই হোক আগে স্নানটা করে আসি।
সত্যি কথা বলতে আমি ভাবতেই পারিনি যে আজকের দিনটাও আমার এরকম আর কি হবে। যাই হোক, স্নান করে এসে পরে আমার মার শরীরটা খুবই খারাপ হয়েছে, মানে আগের দিন রাতের থেকে খুব খারাপ ছিল। যাই হোক, তারপরে কিন্তু এখন মাকে আমি নিয়ে যাচ্ছিলাম হাসপাতালে, কারণ মার খুব শ্বাসকষ্ট হচ্ছিলো সেই কারণে। আজকে বছরের প্রথম দিন, তাও আমাকে হাসপাতাল যেতে হচ্ছে। আমার জীবনটা এরকমভাবেই চলে। তো এই যে আমি কিন্তু এখন নিয়ে যাচ্ছি মাকে হাসপাতালে, আর ওখানে নিয়ে কিন্তু মাকে আর কি গ্যাস দিয়ে নিয়ে এসেছি। আর তোমরা আর যেই মিষ্টির প্যাকেটটা দেখছো ওটা কিন্তু আমাদের না, তোমরা ভাবতেই পারো যে বেডের মধ্যে আবার কিসের মিষ্টির প্যাকেট। তারপরে কিন্তু বাড়িতে নিয়ে চলে এসেছি। আর আমার সেদিন আর কোনো ভিডিও করতে ভালো লাগেনি, তাই আমি কিন্তু আর কোনো ভিডিও করিনি। যা আমার বছরের শুরুটা এইভাবেই কাটলো।